Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব two pound vanilla cake. Two pound vanilla cake তৈরি করতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে নেই। প্রথমেই লাগছে এক কাপ ময়দা প্লাস টু টেবিল স্পুন ময়দা, এক টেবিল চামচ cornflour, one teaspoon baking powder, half teaspoon baking soda, half teaspoon vanilla essence, চারটি ডিম, ফোর টিস্পুন সয়াবিন তেল, হাফ টিস্পুন ভিনেগার। এক
এখন আমি একটি বাটিতে চারটি বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি।
চেষ্টা করবেন সব সময় কেক তৈরির ক্ষেত্রে বড় সাইজের ডিমগুলো ব্যবহার করার। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে দু মিনিট বিট করে নিব। দু মিনিট বিট করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এখন ডিম আর চিনি ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় এবং ডিমের কালারটা চেঞ্জ হয়ে যায়, যা আপনারা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। তবে কিছুক্ষণ পর পর বাটির চারপাশে লেগে থাকা চিনিগুলোকে মাঝখানে দিয়ে আমরা আবারও বিট করে নিব। দেখুন আস্তে আস্তে ডিমের ঘনত্বটা কতটা বেড়ে যাচ্ছে এবং ডিমের কালারটাও একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। কেক তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হয় যেন কোনো চিনি আস্ত না থাকে, কারণ চিনি আস্ত থাকলে দেখা যাবে কেকের উপরটা ভেজা ভেজা থাকবে এবং কেকটা তেমন ভালো হবে না। এজন্য অবশ্যই যেন চিনিটা গলে যায়। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন ডিমের ঘনত্বটা কতটা বেড়ে গেছে এবং এর কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। এর মানে আমাদের ডিমের ফোম একদম তৈরি হয়ে গেছে। আর আমি চেক করে দেখেছি চিনিটাও গলে গেছে। এখন আমি দিয়ে দেব চার টেবিল চামচ সয়াবিন তেল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি চলে যায় আপনার কাছে। এখন আমি দিয়ে দেব one teaspoon vanilla essence. Low স্পিডে বিট করে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো আমার বাটিটা একটু ছোট সাইজের হয়ে গেছে, এখন আমি বড় সাইজের একটা বাটিতে ডিমের সেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এখন আমরা দিয়ে দেব আগে থেকে চেলে রাখা সেই শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দুই থেকে তিন ধাপে মিশিয়ে নিতে হবে।
যে কোনো এক পাশ থেকে মিশিয়ে নিতে হবে, কেননা খেয়াল রাখতে হবে যে উল্টাপাল্টাভাবে মেশালে ডিমের ফোম বসে যাবে, আর ডিমের ফোমটা বসে গেলে কেকটা পারফেক্টভাবে ফুলতে পারবে না। স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে কেকের মিশ্রণটাকে মিশাচ্ছি। আলতোভাবে আমরা দুই থেকে তিনবার করে মিশ্রণটি মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম one teaspoon white vinegar. Baking সোডাকে strong রাখার জন্যই হোয়াইট ভিনেগার ব্যবহার করা হয়। আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের কেকের বেসটা এখন পুরোপুরি তৈরি। আমি এখানে নয় ইঞ্চি রাউন্ড মোল্ড নিয়েছি। নয় ইঞ্চি রাউন্ড মোল্ডে এখন আমি কেকের বেটারটা দিয়ে দেব। আমি এখানে মোল্ডের ভিতরে হালকা একটু অয়েল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ গোল করে কেটে ভিতরে দিয়ে দিয়েছি, যাতে কেকটা বেক হওয়ার সময় নিচে লেগে না যায়। আমি কেকটা ওভেনে বেক করব। ওভেনটাকে আগে থেকে দশ মিনিট প্রিহিট করে তারপরে কেকটা বেক করতে হবে। আমার টোটাল চল্লিশ মিনিট সময় লেগেছে। চল্লিশ মিনিট বেক হওয়ার পরে কেকটাকে আমি ঠান্ডা করতে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পরে এখন আমি কেকটাকে মোল্ড আউট করছি। দেখুন কেকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং কেকটা পারফেক্টভাবে ফুলেছে। মোল্ডের নিচে যাতে কেকটা লেগে না যায় সেই জন্য আমি একটা কাগজ দিয়েছিলাম, এখন সেই কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। কেকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, দেখুন কালারটা একদম পারফেক্ট এসেছে, কতটা সফট আর কতটা স্পঞ্জ হয়েছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।